নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আর আজকে আমরা আলোচনা করব আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আজকের এই আলোচনায় আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি প্রভাব সৃষ্টি করবে বিস্তারিতভাবে আমরা কিন্তু আজকের ভিডিও আলোচনা করতে চলেছি। প্রথমেই বলবো, কর্মজীবনের দিক থেকে যদি আমরা একটু খেয়াল রাখি তাহলে কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট মাস অত্যন্ত ভালো মাস। কারণ এই মাসে আপনার কঠোর পরিশ্রমের থেকে ভালো ফল, ভালো সুবিধা আপনি লাভ করবেন। এই মাসে কর্মক্ষেত্রের দিক থেকে শনি কিন্তু আপনাদের লাভ করে বিপরীতমুখী থাকছে। আপনাদের অবশ্যই বলবো কঠোর পরিশ্রম করবেন, কিন্তু যে পরিমাণ ফল পাওয়ার কথা সেই পরিমাণ ফল আপনি পাবেন না। একটা কথা মনে রাখতে হবে যে ফল যে খুব খারাপ হবে তা নয়, ফল ভালোই হবে, কিন্তু সামান্য পার্থক্য থাকবে। যেটা আপনার পাওয়ার উচিত ছিল সেইটা আপনি পাচ্ছেন না। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন যে ভালো ফলই পাবেন কিন্তু কম পাবেন। এই ক্ষেত্রে চাকরি করলে বেশ ভালো জায়গা আছে, নতুন কোনো কোম্পানিতে আপনি যেতে পারেন, সেটা ভালো আছে। আপনার বেতন বাড়তে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে মাসটা একটু দুর্বলতা আছে। এছাড়াও মঙ্গল কিন্তু আপনাদের ভালো ফল দিতে পারছে না। বুধ কিন্তু এই মাসে ভালো ফল দিলেও একটু ডিলে ভাব থাকবে। বুধ আপনাকে খুব ভালো যে ফল দেবে তা নয়, একটু সমস্যার মধ্যে দিয়ে এগোতে হবে। ভালো পারফর্ম করতে আপনি পারবেন যদি আপনি চাকরিজীবী মানুষ হয়ে থাকেন। আর ব্যবসার দিক থেকে মাসটা দুর্বলতার মধ্যে দিয়ে এগোবে, তবে একটু সতর্কতা আপনি রাখবেন। অর্থের দিক থেকে যদি দেখি এই মাসটাই আপনাদের অবশ্যই বলবো বৃহস্পতির একটা অনুকূল জায়গা থাকছে। বৃষরাশির মানুষ আপনি হয়ে থাকলে অর্থনৈতিক দিক থেকে আপনাদের আয় কিন্তু বাড়বে। যে কোনোভাবে অর্থ আপনার হাতে আসবে, সেটা লটারি, ফাটকা, শেয়ার যাই হোক না কেন আপনাদের আয় কিন্তু বাড়বেই। তেরোই আগস্টের পরে বৃহস্পতির অবস্থান ভালো হবে। তেরোই আগস্টের আগে বৃহস্পতি আপনাকে সাহায্য করবে, তেরোই আগস্টের পরে এটা আপনাকে আরও ভালোভাবে বেটার অফ জায়গায় নিয়ে যাবে। তাই আপনাদের এই জায়গাগুলো অত্যন্ত ভালো, লাভ নিশ্চিতভাবে পাচ্ছেন। লাভের ক্ষেত্রে একটু মন্দা মাঝে মধ্যে আসলেও আপনি দেখতে পাবেন সেই লাভ কিন্তু অনেকটাই বেশি পরিমাণে আপনার জীবনে আসবে। একটু লাভের গতিটা ধীর হবে, লাভ পাবেন একটু ডিলে, একটু দেরি করে করে পাবেন। এছাড়াও একুশে আগস্ট পর্যন্ত শুক্রের গোচর আপনাদের রাশির অধিপতি, কোনো না কোনোভাবে অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। বৃহস্পতি শুক্র আপনাদের ইতিমধ্যেই জমানো অর্থ সঞ্চয় করাবে। তা সত্ত্বেও বুধের অবস্থান আপনাকে আপনার সম্পদকে বাড়াবে, অপ্রয়োজনীয় ব্যয়টা এড়াবে। এছাড়াও আপনি আপনার আর্থিক পরিস্থিতির দিকটা একটা ভালো দিকে নিয়ে যেতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা দেখি, একটু যত্ন আপনি নিন। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই। শুক্রের অবস্থান যেহেতু ভালো থাকছে, স্বাস্থ্য নিশ্চিতভাবে ভালো থাকছে।
কিছু গ্রহগত অবস্থান ভালো নয়, যে কারণে সমস্যা একটু আসবে। বিশেষ করে পেট সম্পর্কিত সমস্যা আসবে, এটা আপনাকে ভোগাবে। যদি আপনার ইতিমধ্যেই কিডনি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে বা কিডনিতে কোনো স্টোন হয়ে থাকে, তাহলে একটু সতর্কতা রাখতে হচ্ছে, আপনাকে সাবধানতা রাখতে হচ্ছে। স্বাস্থ্যের জন্য দায়ী রবি আপনাদের প্রথম দিকটাই ভালো থাকছে, দ্বিতীয়ার্ধে মিশ্র ফল দেবে। তাই আপনাদের শরীর নিয়ে খুব একটা যে ভোগান্তি আছে তা কিন্তু নয়। আপনারা যদি একটু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখেন, বিশেষ করে হার্ট আর পেট, তাহলেই ভালো থাকবেন। প্রেম বৈবাহিক জীবনে আছেন আগস্ট দু হাজার পঁচিশ, প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অবশ্যই বলবো বুধের অবস্থান খুব একটা ভালো থাকছে না, ঠিক যে কারণে আপনাদের একটু সমস্যা আছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে খেয়াল করতে হবে, একটু সতর্কতার প্রয়োজন আছে। বিশেষ করে আপনাকে কথাবার্তার দিকটা একটু ভদ্রতা রাখতে হবে, কারণ ওই কথা থেকেই কোনো না কোনো সমস্যা আসবে। এমন কিছু জায়গা তৈরি করবে যেটা রাগের বশবর্তী হয়ে এমন কিছু বলবেন যেটা আপনাকে ছোট কথাও কিন্তু বড় আকার ধারণ করতে পারে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো এই মাসটাই কথা কম বলুন, দেখা কম করুন, কোনো রাগী কথা বলবেন না, অশ্লীল শব্দ ব্যবহার করবেন না, অনেক ভালো থাকতে পারবেন। যদি আমরা পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করি আগস্ট দু হাজার পঁচিশ পারিবারিক জীবনের দিক থেকে আগস্ট মাস বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রথমেই বলবো সতর্কতা থাকতে হচ্ছে। অনুকূল ফল পেলেও সতর্কতা আপনাকে রেখেই চলতে হবে। এই মাসে আপনার বুধের অবস্থান ভালো নয়, যে কারণে আপনাদের কিন্তু শুক্রের গোচর ভালো থাকলেও একুশে আগস্ট পর্যন্ত সম্প্রীতি পরিবারের সাথে থাকবে, কিন্তু খেয়াল নিজেকে রাখতে হবে। এছাড়াও আপনাদের বলবো যে বাড়িতে এবং পরিবারে একটু উত্তেজনার পরিবেশ আসবে, বাড়িতে বা আত্মীয়স্বজনের সাথে কিছু শুভ ঘটনা ঘটবে যেটা সম্পর্কের ক্ষেত্রে একটা সামঞ্জস্যতা নিয়ে আসবে। একুশ তারিখের পরে এর কিছুটা কমতি আপনি দেখবেন, তবে সামঞ্জস্যতা বজায় থাকবে। বুধের অবস্থান বিবেচনা করলে একে অপরের মধ্যে কথোপকথনের যে ধরন সেটা একটু শালীনতা আপনি রাখবেন, সেটা ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই মাসে ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক গড় হচ্ছে, পারিবারিক বিষয়ে ফলাফল গড় হচ্ছে, অতএব আপনাকে এই বিষয়গুলোর দিকে একটু সতর্কতা রেখে চলতে হবে। তো প্রতিকার কি করবেন? পারলে পাখিদের অবশ্যই যে কোনো কিছু খাদ্য অবশ্যই দেবেন, নিয়মিত গণেশ চালিসা পাঠ করবেন, ভালো ফল আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।